নতুন নতুন পায়রাগুলি
বইটা নামাও, নিচে নামাও, বলো।
নতুন নতুন পায়রাগুলি ঝোটন বেঁধেছে, ওপারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, দুই ধারে দুই দুই কাতলা ভেসে উঠেছে। কে দেখেছে কে দেখেছে? দাদা দেখেছে। দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে। উফ, দাদা বড্ড লেগেছে।
বাহ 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 বাহ, দারুণ। আর আর আরও আছে?
না আমি
আর এই পারে, এই পারে বইটা তো ছিঁড়ে দিয়েছে না। আয়রে
আরে পাখি নে ঝোলা, খাবি তবে
না খেতে দেব।
খেতে দেব দুধ কলা, খাবি দাবি কল কলাবে, খোকাকে মোর ঘুম পাড়াবে।
বাহ, আর কি আছে এই পারে? কি আছে? আচ্ছা, তুমি তো বইটা তো একদম দিয়েছো। খোকা ঘুমোলো,
খোকা ঘুমালো, পাড়া জুড়ালো, মুরগি এলো দেশে, ধান ফুরালো, বুলবুলিতে খা
বুলবুলি না, বুলবুলিতে ধান খেয়েছে,
বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে?
ধান
হুম,
ধান ফুরালো।
ধান ফুরালো, কান ফুরালো, বড়ি কি না
ভুল হচ্ছে, এটা তো ভুল হচ্ছে,
না বলতে পারছি না।
ওটা বলতে পারছো না?
না।
আচ্ছা ঠিক আছে, এটা পরে শেখাচ্ছি। আর কি আছে দেখি তো। হুম, বলো।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে, হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনা মুনির বিয়ে।
বাহ, আর এইটা, এটা বড় দেখি।
কোনটা?
আচ্ছা মা গো,
আচ্ছা মাগো, বলো দেখি সূর্যি মামা কোথা থেকে পেলেন এমন আলো?
তারপরে
আর কিছু নেই।
তাই না? এবার তুমি তো ভুল করছো, এবার ওটা বলো ভালো করে। আচ্ছা মা গো বল দেখি। ও মুডের ওপরে দেখো বইটার কি হাল করেছে দেখো। রোজ একটা করে পিন খোলে বইয়ের, ওর কি যে মজা পায় ও, আমি বুঝি না।
বলো বলো বলো।
আর আমার রান্নাঘরের কি হাল দেখো।
এরকম পড়াবো তো।
রথে চড়ে
এই যে গুবলু,
খোকা যাবে, রথে চড়ে।
একটা যে I card.
শুভ রাখি বন্ধন বন্ধুরা, আজকের এই দিনটা তোমরা সবাই আনন্দ করো বাড়ির মধ্যে, ভাই বোনেদের দিন আজকের এই মিষ্টি দিনটা সবাই ভালো করে আনন্দ করো। তো আমরাও আনন্দ করব, আর কিভাবে আনন্দ করব সব কিছুই তোমরা দেখতে পাবে। তো মানুর কবিতা থেকে শুরু হলো আজকের ভিডিওটা। আর আমার আর কি বলবো, আমার চারিপাশে যা অবস্থা আমার রান্নাঘরের, তো সব কিছুই শেয়ার করবো। ওর বাবা আসলে বাজার থেকে বাজারে গেছিলো, অনেক কিছু নিয়ে আসছে, তো তার জন্যই এই অবস্থা। আর তার মধ্যে ম্যাডামকে একটু পড়াচ্ছি, ঠিক আছে, তো ওর জন্যই হচ্ছে। তো চলো কাজ করি। আর গুবলু গুবলুকে আজকে মানু রাখি পড়াবে, তোমরা সবাই দেখতে পাবে, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। টমেটো নিয়ে পালালো, তো আলু নিয়ে এসছে, আর এগুলো আগের আলু, এগুলো দেখি রাখতে হবে এই মাংসর জন্য। মাংস এনেছে আজকে, একটু মাংস রান্না হবে। এই যে মাংসটা ধোবো। আর ওখানে কাঁকরোল উচ্ছে, এই আমড়াটা কটা আমরা ওর বাবা ছাড়িয়ে দিল, চাটনি করবো। আর এই কটা রেখে দিয়েছি ডালে, ডালে দেবো বলে, এটা এখন ফ্রিজে থাক। আর এই যে আমরা ছাড়িয়ে রেখে দিয়েছে রেডি করে, সব রান্না করবো, আস্তে ধীরে করবো। ওর বাবার মতো রান্না হয়ে গেছে। ঢেঁড়স আলুর তরকারি করেছি। তো এই দেখো ঢেঁড়স আলুর একটু ঝাল ঝাল করে তরকারি, আর একটু পরোটা করে দিয়েছি। বাবাও নিয়ে যাক, গুবলু খেয়ে পড়তে যাবে। তারপরে আমি আস্তে ধীরে রান্না বান্না করবো। আগে সব কিছু জোগাড় করে গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপর রান্না করব। তো ঘর দোরের অবস্থা খুবই খারাপ, বুঝতে পারছো। তো আগে আমি কাজগুলো সেরে নিই, পরিষ্কার করে নিই, তারপরে আসছি। আর কালকে রাত্রে যে পরিমাণে বৃষ্টি হয়েছে, দেখো এখানে আর জল আর শুকাচ্ছে না। বিস্কুটের প্যাকেটের খোসাটা এখানে ফেলেছে। নাও নাও, এবার একটুখানি ইয়ে করো, দাদাকে রাখি পরাও। এইটা এইটা হ্যাঁ, ও হাতে ইয়ে করুক দিক, তারপরে আমি পরিয়ে দিই। এরম ভাবে, হ্যাঁ এরম ভাবে ধরাও, ধরিয়ে এরম ভাবেই তো। গুলো হাত সরা, মানু হাত সরা, এবার এরম ভাবেই তো হাতে করো। আমি বেঁধে দিই,
দাদা আমাকে পড়া।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দাদাকে একটুখানি এ দাও। এ দাঁড়া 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 দাঁড়া, এই যে একটুখানি, এই যে তুমি একটুখানি দিয়ে দাদাকে আশীর্বাদ দাও, দাদা যেন বুকে না মাথায়, তিনবার মাথায়, তারপর বুকে দাও,
বুকেও তিনবার।
হুম, এবার দাদাকে মিষ্টি খাই দাও।
আমি দাদাকে
আচ্ছা, দাদা যেটা খেতে চায় সেটা দাও দাদাকে, যেটা খেতে চায় দাদা সেটা দেবে দাদা।
আমি এটা খাবো না, এটা
তুমি বোনকে ঘুরিয়ে খাওয়াবে, তুমি একটু ঘুরিয়ে খাওয়া ওটা, ওই মিষ্টিটা।
এটা খাবো না, এটা খাবো।
আচ্ছা ঠিক আছে, এবার তাহলে ওটা রাখিটা আগে পরিয়ে দাও। তো এই বন্ধুদের এটা দেখাই, এই দেখো
আমি বানিয়েছি।
কত সুন্দর, দেখ নিজের হাতে বানিয়েছে।
আমি দাদা দাদা নিজের হাতে করেছি।
আগুন থেকে সর। না, মাথাটা ওইদিকে হবে, মাথাটা এইদিকে হবে।
দাঁড়াও এদিকে কেন?
হ্যাঁ, ও না, উল্টো হবে না। বাঁধতে পারবি? হাতটা হাতটা এরম করো, বাঁধতে পারবি না? বেঁধে দেবো।
হচ্ছে না,
আস্তে, কাগজের ছিঁড়ে যাবে। এ বাবা, গিট পাকিয়ে দিলি। আচ্ছা ঠিক আছে, না আগুনে সেক দাও, প্রদীপে সেক দাও বোনকে। মিষ্টি খাওয়া ঠিক আছে, তুমি দাদাকে একটু খাই দাও। এবার একটু জড়িয়ে একটু আদর করে নাও, এরা দুজন দুজনকে একটু আদর করো। হুম,
আমরা এইভাবেই ভালোবাসবো, কিন্তু একটুখানি ঝগড়া করবো, হ্যাঁ, কিন্তু বেশিরভাগটা তোমাকে ভালোবাসবো।
তুইও ভালোবাসবি? কতটা ভালোবাসবি দাদাকে?
একটুখানি কিন্তু ঝগড়া।
ও, তুমিও একটুখানি ঝগড়া করবে। তো দেখো ঝামেলা ঝামেলা। এবার খাও মিষ্টি।
আমি এই মিষ্টিটা খাবো।
তো বন্ধুরা তোমরা দেখলে এখন মিষ্টি খাওয়ার কম্পিটিশান চলছে। তো চলো আমি এবার রান্না বান্নার দিকে যাই, আমার রান্না হয়নি।
তো বন্ধুরা দেখো, আমি তো হাঁপিয়ে গেছি পুরো কাজ করতে করতে। তো খাওয়া দাওয়া হয়ে গিয়ে একটু রেস্ট নিতে এসেছি, আর ওরা দুই ভাই বোন ওই ঘরে ঘুমিয়ে পড়েছে। তো ভাবলাম তাহলে একটু তোমাদেরকে একটু তোমাদের সাথে কথা বলি। তো শরীর আর দিচ্ছে না, পুরো হাঁপিয়ে গেছি। তো দেখলে মানু রাখি পরালো, আর ও যেহেতু গিটটা বাঁধতে পারে না তো বেঁধে দিলাম। তো ব্যাপার হচ্ছে আমরা যখন রাখি, মানে আমি যখন রাখি পরাতাম তখন কি করতাম, আমার বোনকেও পরাতাম। কারণ হচ্ছে আমি মনে করি যে বাঙালিদের হচ্ছে মেন হচ্ছে ভাইফোঁটাটা, ভাই বোনের সম্পর্কটা, ভাই দাদা দিদি যাই বলো। আর রাখিটা হচ্ছে বন্ধু বান্ধব মোটামুটি সবাইকেই পরানো যায়। তো তার জন্যই মানুকে, গুবলুকে বললাম তুইও বোনকে পরিয়ে দে। আর আমাকে আমার ছেলে সকালবেলা একটা প্রশ্ন করলো যে মা, মানে আমার দাদার কথা বললো যে মা এরকম মামাও তো তোমার তোমার থেকে বড়, তোমার দাদা হয়, তা তুমি কেন রাখি পরাও না? তা আমি একটা কথাই ওকে উত্তর দিলাম যে বড় হ, পরিস্থিতি বুঝে হয়তো তুইও হয়তো, জানি না, ঠাকুরকে ডাকি যেন সারা জীবন ওরা এইভাবেই যেন রাখিটা পরাতে পারে, ফোঁটাটা দিতে পারে, একসাথে থাকুক। তো ওকে একটা কথাই বললাম, বড় হ, বুঝতে পারবি, আস্তে আস্তে অনেক কিছুই বুঝতে পারবি। আর একটা জিনিস মাথায় থাক মাথায় রাখবি যে তুই কোনোদিন চাইবি না যে তোর জন্য তো অন্য কারোর অসুবিধা হোক বা অন্য কারোর বাড়িতে অশান্তি হোক, অন্য কারোর বাড়িতে কোনো ঝামেলা হোক, সেটার জন্য যদি তোকে রাখি ভাইফোঁটা যদি ত্যাগ করতে হয় করবি, যেটা আমি করেছি। তো সেটাই ওকে বললাম। এবার ও তো বলছে কেন কী হয়েছে, এবার ও বাচ্চা মানুষ, ওকে তো আমি আর অত কিছু বোঝাতে পারি না। আমি ওটা মনে মনে বলছিলাম, আর ওকে আমি এটাই বললাম যে এটা সবসময় মাথায় রাখবি, ঠিক আছে? আর তুই তো ছোটো, তোকে এত কিছু বলাও বেকার, কারণ তুই যখন বড় হবি বুঝতে শিখবি, অটোমেটিক তোর মাথায় ঢুকে যাবে অনেক কিছুই। আর আমার ব্যাপারটা হচ্ছে আমার বিয়ের পরে হয়তো দুবার না তিনবার হয়তো ফোঁটা দিয়েছিলাম, আর রাখি রাখিও তাই দুবার না তিনবার পরিয়েছিলাম। তো তারপরে আমি মনে করলাম যে না, বেকার একটা ফোঁটা দিতে গেলে, দাদাকে ফোঁটা দিতে গেলে বা দাদাকে রাখি পরাতে গেলে যদি বাড়িতে কোনো সমস্যা হয়, তা আমার মনে হয় না দেওয়াই ভালো। কারণ ওই যে ওপরে উনি বসে রয়েছে, ওনার কাছে সবসময় আমি প্রার্থনা করি আমার দাদা ভালো থাকুক, সুস্থ থাকুক, যেখানেই থাকুক না কেন হাসি খুশি আনন্দে থাকুক। জানি ওর মাথার ওপর তো একটা বড়, মানে কি বলবো, মাথায় একটা বড় চাপ আছে। কারণ সামনেই তোমাদেরকে দেখিয়েছিলাম আমার বৌদি মারা গেছিলো। তো বৌদি মারা গেছে এক বছরও এখনও হয়নি, কার্তিক পুজো এলে এক বছর হবে। তো যাই হোক, বুঝতেই পারছো বাচ্চাটা অনেকটাই ছোট, আর বাচ্চাটা মাসিরা দেখাশোনা করছে। যাই হোক, আমি আর বেশি কিছু বলতে চাইছি না বাড়ির ব্যাপারে, আর কি বলবো। তো যাই হোক, অনেক বেশি কথা বলে ফেললাম। তো চলো সন্ধ্যাবেলা কি হয় না হয় তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আর এই একটা কথাই বলবো যে আমি মনে করেছিলাম যে আমি চাই না আমার জন্য কারোর বাড়িতে ঝামেলা হোক বা আমার জন্য আমি কারোর আমি কারোর অশান্তির কারণ হোক, তার জন্যে আমি সরে আছি, সবার থেকেই সরে আছি, বাড়ির লোকের থেকেও সরে আছি, ওই যেটুকানি রাখার রাখি। আর একটা জিনিস কী বলো তো, বাইরের লোক যদি মনে আঘাত দিয়ে কোনো কথা বলে না, দেখবে তুমি অতটা মাইন্ডে নেবে না, কিন্তু নিজের লোক যদি মনে আঘাত দিয়ে কথা বলে না, সারা জীবন মনে থাকবে। তো সেটা মনে করেই আমি সাইড হয়ে গেছি। এখন আমি ভালো আছি। আমার ঘরে হয়তো অভাব আছে, কিন্তু শান্তির কোনো অভাব নেই, মানে আমি শান্তিতে আছি, খুব ভালো আছি, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তো চলো, অনেক এক্সট্রা বকে ফেললাম, সন্ধ্যাবেলা দেখা হচ্ছে, একটু রেস্ট নিয়ে আর পাচ্ছি না গো। দেখি দেখো গুবলু কত সুন্দর ড্রয়িং করেছে, বাহ!
আরেকটা দেখো, দাঁড়াও।
এটা কি বুঝিয়ে বলো, এটা কি, আমাকে কি ড্রয়িংটা কি হয়েছে একটু বুঝিয়ে বলো।
হ্যাঁ, মানে দেখো এই তিনটে, এই একটা দুটো তিনটে ডাস্টবিন আছে, এই মাঝখানের ডাস্টবিনটায় একটা লোক ময়লা ফেলছে, আর এখানে লেখা আছে ক্লিন ওয়ার্ল্ড, মানে পৃথিবীটাকে পরিষ্কার রাখো। আর এই গাছ দিয়ে দড়ি বেঁধে এই একটা পোস্টার লাগিয়ে দেওয়া আছে।
বাহ, ভালো হয়েছে। এই সব কটা এগুলো করবে, হ্যাঁ, আস্তে আস্তে।
আরেকটা একটা আছে, আরেকটা আছে।
তো দেখলে সবাই গুবলু কত সুন্দর ড্রয়িং করলো বসে বসে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করো। জানি কেউ শেয়ার করবে না। তো যাই হোক, আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলে আসবো খুব তাড়াতাড়ি আরেকটা নেক্সট ব্লগে। টাটা সবাইকে।